নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। এই তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন দিন নতুন ভিডিও। আজকের ভিডিওতে আছে সংসারের টুকিটাকি কাজ করে, জানেন ফ্রিজে দুটো আম পড়েছিল, তা সেটাই ছোট জাকে নিয়ে কিভাবে বড়া বানালাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকে আমি কি কি করি। এখন ওয়েদারটা কেমন জানেন? এই রোদ এই বৃষ্টি, কখনো ঝলমলে রোদ্দুর উঠছে, আবার কখনো ঝমঝমিয়ে বৃষ্টি এসে যাচ্ছে। মানে এই মেলে দিয়ে আসা হচ্ছে, আবার দৌড়াতে হচ্ছে তোলার জন্যে। এখন অম্বুবাচী চলছে, আর তারপরে রথের যোগ আছে, সেই জন্য সকালবেলা ঝাড়ু দিয়ে মোছা লাগিয়ে তা প্রথমেই চলে এসেছি। অফ ক্যামেরায় ওগুলো করে নিয়েছি, এই জন্য প্রথমেই চলে এসেছি জামা কাপড় ভেজাতে। যে জামা কাপড় আগে ভিজিয়ে কেচে মেলে দিলে কিছুটা শুকনো হয়ে গেলে তারপরে এদিক ওদিক দিলে হয়ে যাবে। আর এখানে ভিজিয়ে দিচ্ছি আর নিয়ে তারপরে চলে যাব নিচে, কারণ উপরে আমার বাথরুমটা ছোট, এখানে কষ্ট করে তখন ছিল না তাই কষ্ট করে কাচা ধোয়া ওখানেই করতাম, কিন্তু এখন নিচে দেখুন বেশ মেলা জায়গা আর জলটাও ফোর্সে পড়ে, সেই জন্যে সমস্ত কিছু নিয়ে আমি নিচে চলে আসি। রোজই আসি, শেয়ার করা হয়নি আপনাদের সঙ্গে, আজকে একটু শেয়ার করে দিলাম। এই যে সরকার থেকে কল করে দিয়ে গিয়েছে, এখানে জল ভালো ফোর্সে পড়ে, ওপরে এত জোরে পড়ে না আমার, কারণ ওখান থেকে ওপরে তুলেছি তো। আর যেহেতু এই জলটা থাকে, আমি এই জলটাতেই বেশি এখন ব্যবহার করি, কারণ আমার যে পাম্পে তোলা হয় সেটা তো ইলেকট্রিক পুড়িয়ে তুলতে হয়, সেই জন্য নিচে চলে আসি। আর এখানে বেশ ভালোভাবে বসে কাচা ধোয়া করা যায়, তা ওই জন্য এখানেই চলে আসি। এই দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাচা ধোয়া সব কিছু হয়ে গেল। এরপরে জল দিয়ে এই জায়গাটা একটু পরিষ্কার করে দেবো। আর ওই যে ড্রেন আছে, যেটা ওপর থেকে আমার জল পড়ে, সেই ড্রেনটা। আর এখানে কলটা আমার দিয়েছে, আর ছোটো যা মেজো যার অন্যদিকে আছে, যেহেতু আমাদের বাড়ির তিনটে কর্তা সেই জন্য তিনটে কল দিয়েছে। এই যে এখানে আছে, এই দিকটা হচ্ছে ছোটো জায়ের আর ওই দিকটা হচ্ছে মেজো জায়ের, তিনটে কল তিনজনের। এই দিকে ওদের রান্নাঘর আছে, আর ওই যে ড্রেন আছে সামনে ওই দিকটায়, ওই জন্য ওরা এই দিকটায় কল নিয়েছে যে তাহলে ড্রেন দিয়ে চলে যাবে। আর নিচে নেমেছি বলে আমি ভাবলাম আপনাদের সঙ্গে গাছগুলো আর একবার শেয়ার করে দিই। এই যে নয়নতারা ফুলগুলো পুজো হচ্ছে না বলে কত সুন্দর ফুটেছে দেখুন, বেশ ভালো লাগছে দেখুন।
আর এরপরে আমার যে অলকানন্দা গাছটা আছে, দেখুন কত ডালপালা হয়ে গিয়েছিল। তা মেয়েটা রবিবারে সমস্ত কিছু ডালপালা ছেঁটে দিয়েছে, যে বর্ষাতে অনেক ডালপালা বেড়ে যাবে, সেই জন্য ও ছেঁটে পরিষ্কার করে দিয়েছে। বেশ লাগছে দেখুন। আর ফুলগুলো তো আপনাদের আগেও দেখিয়েছি, কত সুন্দর ফুলগুলো লাগে। এরপরে আপনাদেরকে দেখাবো যে আমাদের পুকুর পাড়টা পরিষ্কার করা হয়েছে। আমাদের পার্সোনাল পুকুর নয়, আমাদের যা তিনটে পুকুর আছে তিনটেই যৌথ পুকুর, পার্সোনাল পুকুর আমাদের নেই। এই পুকুরটাতে আমরা মাছ চাষ করি না, যেহেতু যৌথর পুকুর তাই জেলেদের দেয়া আছে, জেলেরা এখানে মাছ ছেড়ে যায়। ওই পাঙাশ মাছ আছে, সেই মাছ এখানে ছেড়ে গেছে। তাই একটু জল পেয়েছে তো, তা জলটা পেতে মাছগুলো খেলছে। আর বর্ষাতে পুরো পুকুরটা তো ডুবে যায়, তাই বৃষ্টি শুরু হতেই পুকুর পাড়টা পুরো পরিষ্কার করা হয়েছে। দেখুন চতুর্দিকে গাছ বসানো ছিল, কুমড়ো গাছ, বেগুন গাছ সবাই বসিয়েছিল, যে যেদিকে পারে বসায়। তা সেই বসানো হয়েছিল, সেগুলো সমস্ত কিছু পরিষ্কার করে করা হয়েছে। তা সেটা আপনাদের একটু দেখাচ্ছি। আর নতুন জল হয়েছে, মানে পুকুরের জলটা তো একটু বেড়েছে, মাছগুলো একটু খেলছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই তো দেখুন কত পরিষ্কার করতে কত সুন্দর লাগছে। এরপরে চলে এসেছি টিফিন বানাতে। যে ছেলে তো সেই ছাতু খাবে, আমি বললাম আমি আজকে ছাতু খাবো না, ফ্রিজে ব্রেড আছে, একটু টোস্ট বানাবো ডিম দিয়ে, তা সেটাই একটু বানিয়ে নিচ্ছি। এই তো তেলটা দিয়ে গরম হয়ে গেছে, এবারে ডিমটা আমি নুন আর গোলমরিচ দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটু ফ্রাই করে নিয়ে ওর উপরে দিয়ে দেব। এই দেখুন ডিমটা আমার রেডি হয়ে গেছে। এবারে ওর উপরে পাউরুটিগুলো দিয়ে আর উল্টে নিয়ে নামিয়ে নেব। কারণ রোজ ছাতু খেতে ভালো লাগে বলুন তো, ওর ভালো লাগে, ও ছাতু খাক, আমি খাবো না। তা সেই জন্যেই এই ডিম টোস্টটা একটু বানিয়ে নিচ্ছি। এই তো আমার রেডি হয়ে গেল। একটু উল্টে নিয়ে একটু ওই পিঠটা একটু গরম করে নিলেই হয়ে যাবে। আর নাবিয়ে নিয়ে একটু গোলমরিচ দিয়ে দেবো, কারণ আমার গোলমরিচের ফ্লেভারটা খেতে ভালো লাগে, আর গোলমরিচের অনেক গুণ আছে, সেই জন্য ওপর থেকে একটু গোলমরিচ দিয়ে আর খেয়ে নেব। এই তো টিফিন খেতে বসে গেছি। আর বাড়িতে কলা ছিল, একটা কলাও নিয়ে নিয়েছি, কারণ বেশ খিদে পেয়েছে জানেন। সকালে একটু আশিবাসি কাজ করে তারপরে জামা কাপড় কাচা হয়ে গেছে, সেটা আবার অফ ক্যামেরায় মেলে দিয়ে এসেছি। সমস্ত কিছু ওদিকের কাজ হয়ে গেছে, তাই খিদেও পেয়েছিল, তাই একটা কলাও নিয়ে নিয়েছি, নিয়ে টিফিনটা করে নিই। তাহলে বন্ধুরা টিফিনটা আমি করে নিয়ে আবার আসছি আপনাদের কাছে। এরপর দেখুন নিচে একটা কাঁঠাল নিয়ে এসেছিল, সেটা মেজো যা কাঁঠালগুলো কোয়াগুলো বের করে নিচ্ছে। তা সেগুলো যে দিদি দেখো এবার ছোটোর কাঁঠালগুলো দেখো কীরকম খেতে, কিন্তু ভীষণ মিষ্টি হয়েছে, কিন্তু কালারগুলো এরকম হয়েছে। রূপ যাই হোক গুণ কিন্তু খুবই ভালো, খেতে ভীষণ মিষ্টি, জানেন তো, খুব মিষ্টি কাঁঠাল। তা ও কাঁঠালটা কেটে কোয়াগুলো বের করছিল বলে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর আগের দিনই বলেছি যে আশপাশে বাড়ি আছে, কাজ হচ্ছে, একটু আওয়াজ আসতে পারে, প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন, একটু ইগনোর করবেন। গ্রামে পাশাপাশি বাড়ি, বাচ্চারা আছে, একটু খেলাধুলা করে, তা সব কিছুই অ্যাডজাস্ট করে চলতে হয়। তা প্লিজ একটু আপনারা মানিয়ে নেবেন, পাশে কাজ হচ্ছে, বাড়িতে আওয়াজ আসবে। এই তো কাঁঠালের কোয়াগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আর এই কাঁঠালটা গাছে পেকে গিয়েছিল, একদম গাছ থেকে নিয়ে এসছে।
এই তো বন্ধুরা চলে এসেছি। আজকে ফ্রিজে দুটো আম ছিল, আম তো শেষের পথে, তাই আজকে আমের বড়া বানাবো বলে সুজি নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি, চিনি নিয়েছি, তা এটা দিয়েই বানাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে বানাই, আপনারা সঙ্গে থাকুন।
প্রথমে এই আমটাকে খোসাটা ছাড়িয়ে একটা ছাঁকনি নিয়েছি, তাতেই আমটাকে ছেঁকে নিচ্ছি। আমটা তো বেশি পেকে গেছে, তাই এতে দিয়ে ছেঁকে নিতেই হয়ে যাচ্ছে, তাই আর মিক্সিতে পেস্ট করিনি। এই দেখুন কত সুন্দর রসটা বেরিয়ে যাচ্ছে, আমের কাতটা বেরিয়ে যাচ্ছে। তা সেই জন্য আমি এই ছাঁকনিতেই, একটা বড় ছাঁকনি ছিল, তাই ছাঁকনিতেই আমের কাতটা বের করে নিচ্ছি। এই দেখুন, কারণ এটা দিয়েই তো মাখানো হবে। তা আমি এখানে নিয়েছি, আছে চালের গুঁড়ি আছে, আর আছে সুজি আছে, চালের গুঁড়ি আছে, চিনি নিয়েছি। এটা দিয়েই আমি বানাবো। এই যে এখানে সমস্ত কিছু নিয়েছি। প্রথমে সুজিটা দিয়ে দিচ্ছি, তারপরে চালের গুঁড়িটা দেব। এই যে চালের গুঁড়িটা দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ দেব, কারণ লবণ তো দিতেই হবে। আর তারপরে চিনিটা নিয়ে নিলাম। এবারে এটাকে ভালো করে আমি মাখিয়ে ফেটিয়ে নেব, কারণ ভালো করে না ফেটালে তো হবে না। এই যে নিয়ে নিয়েছি সমস্ত কিছু, সুজি, চালের গুঁড়ি আর হচ্ছে চিনি, এই তিনটে জিনিস নিয়েছি। আর লবণ তো দিতে হয়, দিয়েছি। লবণ দিলে স্বাদটার ব্যালেন্স হয়। তা সেই যে এবারে এটাকে ভালো করে ফেটিয়ে দেবো। আজকে তো ইন্ট্রোটা দেওয়া হয়নি। আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি কবিতার কথা থেকে, কাছে দূরের, দেশের ও দেশের বাইরে নতুন পুরাতন সকল বন্ধুকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বন্ধু কেউ আমার চ্যানেলে ভিজিট করলে, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর 24 ঘন্টা কি একটা দুটো দিন আপনারা একটু ওয়েট করবেন, আমাকে সময় দেবেন আপনার পরিবারে যাওয়ার। কারণ সঙ্গে সঙ্গেই যে ব্যাগ দিন সেটা তো সম্ভব নয়। তাই প্লিজ সাবস্ক্রাইব করার আগে ভাববেন যে একটা দিন ওয়েট করতে হয় কি দুটো দিন ওয়েট করতে হয়। আর পুরনো বন্ধুরা প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আছে বলেই আমি এগিয়ে যেতে পারি। আর লাইক দিলে আমার ভিডিও বহুজনের কাছে পৌঁছে যাবে, তাই প্লিজ একটু লাইক দেবেন। এই দেখুন, আমি তো যাকে ডেকে নিয়েছি, কারণ দুজনে মিলে করলে সুবিধা হয়। তা যা ওদিকে আমাকে একটু হেল্প করছে। এই তো করে নিচ্ছি, একবার দিয়ে দিয়েছি। আর দেখতে কিন্তু বেশ ভালো হয়েছিল। প্রথমে ভাবছিলাম কেমন হবে জানি না, কিন্তু তালের বড়া আমরা প্রচুর বানাই, কারণ আমাদের কর্তারা ছেলেরা তালের বড়া খেতে ভীষণ ভালোবাসে। তাই তো একবার তোলা হয়ে গেছে, আবার একইভাবে দিয়ে দিচ্ছি। দেখতে বেশ হয়েছে জানেন। তা প্রথমে ভেবেছিলাম কেমন হবে কেমন হবে, কিন্তু প্রথমবার দেওয়ার পরে দেখলাম না ঠিকই আছে। এই তো এইভাবে পরপর করে নেব, সমস্ত কিছু এইভাবেই ভেজে নেব। একটা আমের কাত দিয়ে কতগুলো বড়া হয়েছে খালি দেখুন। এই দেখুন দুবার তোলা হয়ে গেছে, অল্প অল্প করেই দিচ্ছি, কারণ যদি লেগে যায় ওই জন্য। তা দুবার তোলা হয়ে গেছে, আবার একইভাবে দিয়ে দিচ্ছি। প্রথমবার এক্সপেরিমেন্ট করলাম, ভালোই হয়েছে। তা এভাবে তাহলে বানিয়ে, আমাদের তো কাঁঠাল আছে, তাহলে ভাবছি কাঁঠাল দিয়েও একদিন বানিয়ে দেখব। এই দেখুন বলতে বলতে সবগুলো বড়া দেওয়া হয়ে গেল, আমার ভাজাও হয়ে গেল। এই তো দেখুন, এবারে তুলে নিচ্ছি।
দেখতে বেশ হয়েছে, দেখুন খুব ভালো হয়েছে। তা প্রথমবার করে ভালোই লাগলো। এই দেখুন, আর যেহেতু তালের বড়া বানাই আমরা, তাহলে এটাও বানানো খুব একটা কষ্টকর নয়, এবারে বানানো যেতেই পারে।
এই দেখুন বন্ধুরা, ফ্রিজে পড়েছিল আমটা, সেই আমটা দিয়ে কতগুলো আমরা দু জায় মিলে বড়া বানালাম। এই দেখুন একদম মচমচে হয়েছে। দাঁড়ান একটা খেয়ে দেখি। আর দেখুন ভিতরেও কাঁচা নেই, কত সুন্দর হয়েছে দেখুন। খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমরা তালের বড়া খেয়েছি, কিন্তু আমের বড়া কোনোদিন খাইনি, আজকে প্রথম বানালাম, দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো অন্য একটা দিন অন্য একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন। আজকের মতো টাটা। এই দেখুন কত সুন্দর হয়েছে।